শীতের সকাল, আর শীতের সকাল শুরুতেই দেখলাম খেজুরের রস নামানোর এক দৃশ্য। অনেকটাই রস হয়েছে। তো আর একটা ভাঁড় নিয়ে আসলো, তাতেও অনেক রস হয়েছে। গ্রামের এই মনোরম পরিবেশ না দেখলেই নয়, একদম ছবির মতো, মন জুড়িয়ে যায়। দিনের পর দিন শহরের চাদরে গ্রামের এই সুন্দর মনোরমগুলো কিন্তু মুছে যাচ্ছে। সেই রসগুলো ঢালা হলো একটি পাত্রে। সদ্য মাঠ থেকে আনা কয়েকটি ওলকপি। তো আমি এটা চাকিয়ে তুলতেই পারলাম না, এতটা ভারী ছিল। এবারে খেজুরের রসগুলো জাল দিয়ে গুড় তৈরি করার পালা। খাঁটি গুড় কিন্তু পাওয়াই দুষ্কর, তবে আমি এখানে এসে খাঁটি রস এবং খাঁটি গুড় খেয়েছি, অসাধারণ খেতে। এটা দেখছো, এখানে চাল সিদ্ধ করা হয়। ধানগুলো ঝাড়া হয়ে গিয়েছে, অবশিষ্ট যে ধানের শীষ থাকে সেখান থেকে ধানগুলো ঝাড়িয়ে নিচ্ছে। এই উনানেই ধান সিদ্ধ করা হবে এই পাত্রেতে। এবারে আমি তিনতলা ছাদের উপর থেকে দেখলাম প্রায় মাটির একতলা বাড়ি সবাইরই, দেখতে খুবই ভালো লাগছিল। এবারে ওদিকে গিয়ে দেখার চেষ্টা করছি আর কি কি আছে। এখানে দেখতে পাচ্ছি নারকেলের খোসা ছাড়ানোর পরে যেটা থাকে অবশিষ্ট, সেগুলো অনেকটাই। উপরের থেকে নিচের সুন্দর দৃশ্য দেখে মনটা জুড়িয়ে গেল। পরবর্তী ভিডিওতে মাটির একতলায় আমি উঠেছিলাম, সেই ভিডিওটা কিন্তু আমি তোমাদের দেখানোর চেষ্টা করব।